Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। আবার চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। I hope আজকের ব্লগটা তোমাদের সবার কাছে ভালো লাগবে। আর আমার মনটা তো খুবই খারাপ আজকে, কেন কি আজকে বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি চলে যাব, এই জন্য মনটা খুবই খারাপ। ভাবলাম একটু বৌদিদের সাথে দেখা করে নিব বলে যাচ্ছি বৌদিদের বাড়িতে। আমরা তিনজন মিলে এখন। বাইরে একটু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে আর আমরা চলে আসলাম বৌদিদের বাড়িতে। বৌদিদের বাড়িতে আসার পরে দেখি কি দুই পুচকিরা খেলতেছে, আমার ভাস্তিরা দুই বোন মিলে খুবই মজা করে খেলতেছে। তারপরে এখানে দেখি ছোট বৌদি সবজি কাটতেছে রান্না করার জন্য, রান্না বসাবে বলে এই জন্য সবজিটা কাইটে নিতেছে। আর এই যে এখানে দেখো তিনজন মিলে খুবই মজা করে বেলুন দিয়ে খেলতেছে। আর আমার বড় বৌদি ওইখানে বসে আছে। বড় বৌদির শরীরটা না খুব একটা ভালো নেই, প্রেশার বলে ডাউন হয়ে গেছে এই জন্য। আর এই যে এখানে দেখো আমার অবস্থা তো দেখতেই পারতেছো, আমার মনটা খুবই খারাপ আজকে, এই জন্য অমন করে বসে আছি আমি। একটু গল্প করার পরে চলে আসলাম এই দোকানের দোকানের মধ্যে, বৌদির দোকানে। আর আজকে কারেন্ট ছিল না, মানে রাত্রে খুবই জোরে বৃষ্টি হয়েছে তো এই জন্য কারেন্ট চলে গেছিলো। আমাদের এইদিকে তো অমনই কারেন্ট চলে যায়, বৃষ্টি একটু জোরে আসলে কারেন্ট চলে যায়। তারপরে দেখতেছিলাম বৌদির একটু দোকানটা ঘুরে ঘুরে আমি। এইখানে বৌদি পার্লার খুলছে আর এক সাইডে কসমেটিক দোকান খুলছে, খুবই ভালো হয়েছে খুলছে, টুকটাক করে চলবে নি। আর মানুষরা সবাই জানলে পরে তো আরও আরও ভালো চলবে বৌদির দোকানটা। আর আমি এখানে এসে দেখতেছিলাম নেল পলিশগুলা, নেল পলিশ নিব বলে নেল পলিশগুলা দেখতেছিলাম। আর আমার কালারটা অত পছন্দ হইতেছিল না, কেন কি পায়ের মধ্যে দিব তো পায়ের মধ্যে একটু ডার্ক কালার না হলে ভাল লাগে না। আর আমি যেমন হাতের মধ্যে তো মানে নেল পলিশ পরি না, আর এমনি নেল পলিশগুলো খুবই সুন্দর ছিল, ইউনিক ইউনিক ছিল। আর কি বলে এটা, গ্লিটারওয়ালা ছিল, আর নতুন নতুন বলে ছিল, এগুলো নতুন বের হয়েছিল বলে ওইগুলা ছিল। আর আমি নিই নাই নেল পলিশটা, নেল পলিশটা দিদি নিছে। আর আমার ছেলে দেখো নেল পলিশ দেখে তো ও তো মানে ধরো ওকে লাগাই দিতে লাগবে, ও আমি লাগাই ট্রাই করে দেখতেছিলাম ওকেও লাগবে। আর আমাদের কেনাকাটা হয়ে গেছে, আর বাড়ি যাওয়ার জন্য বের হব ভাবছি, তখনই খুবই জোরে বৃষ্টি আসতেছে। দেখতেই পারতেছো কি বৃষ্টি জোরে হচ্ছে, কি বলবো বলো আর। তারপরে একটু বসছিলাম বৌদিদের বাড়িতেই, আর ছোট বৌদি বাবুকে কোলে নিছে, একটু ওকে আদর করে দিতেছে। আর চুপচাপ ওর মামির কোলে বসে আছে চুপচাপ, কিছু মানে আওয়াজ টাওয়াজ কিছুই নাই। আর বাড়িতে আসার পরে আমি বাবুকে স্নান করাই দিছিলাম, স্নান করানোর পরে ঘুম পাড়াই দিছিলাম খাওয়ায়ে। তারপরে অনেকক্ষণ পরে আমি রেডি হয়ে গেলাম, আমার শ্বশুর বাবা চলে আসছে, তারপরে আমার বর চলে আসছে আমাদেরকে নিতে। আর বাবুর জামা কাপড় তো সবই ভিজা ছিল, দিদি সব প্লাস্টিকের মধ্যে প্যাক করে দিছে।
আর এইদিকে দেখো আমার বর আর বাবা এখানে বসে আছে। বললাম ভিতরে বসেন, তো ভিতরে বসবে না বাইরেই বসবে বলতেছে। তাড়াতাড়ি চল বাড়িতে গিয়েই ভাত খাবি বলতেছিল, এই জন্য বা এখানে খাইনি আমি। আমরা এখন বের হয়ে পড়বো যাওয়ার জন্য। আমি একদমই রেডি হয়ে গেলাম। আর বাবু দেখো ওর মাসির কোলে একটু আদর খাচ্ছে। আর আমার বর এইদিকে দেখো সব জামা কাপড় নিয়ে গাড়ির মধ্যে রাখতেছে। আর ওই যে ওর দাদুকে টাটা দিয়ে চুমা দিচ্ছে, ও তো পুরা খুশি বাড়ি যাচ্ছে বলে। আর ওই যে ওর দাদুকে চুমা দিয়ে দিছে, দাদু ওকে চুমা দিয়ে দিছে, আর ওর মাসিকেও চুমা দিয়ে দিতেছে। পুরা এক্সাইটেড ও তো বাড়ি যাওয়ার জন্য, ওর পার্টনারগুলা যে আছে বাড়িতে এই জন্য তো। আর ওই যে বাবাও এখন বের হয়ে পড়তেছে, আর আমরা সবাই বের হয়ে পড়তেছি। বাবাকে একটু নমস্কার করে নিলাম, আশীর্বাদ নিয়ে নিলাম বাবার কাছ থেকে। তারপরে এই যে আমার বড় চলে আসছে, বড় নিয়ে নিল একটু আশীর্বাদ। এখন আমরা বের হয়ে পড়বো। আর বাবু আছে দিদির কোলে, আর দিদি বলতেছে তোরা যা বাবুকে ছাইরে জায়গা বলতেছে অমন করে। বাবু তো থাকবে নাকি, আমার ছাড়া তো থাকবে না। আর বাবুকে ওর বাবা টাটা দিয়ে দিতেছে। তখন থেকে ওর মুখটা একটু কান্না কান্না টাইপের হয়ে গেছে। ও ভাবতেছে কি সত্যিকারই মনে হয় আমাকে নিয়ে যাবে না, ছাইরে যাবে মনে হয় ভাবতেছে। আমিও একটু টাটা দিয়ে দিলাম, তো আরও ওর মুখটা তো দেখলে পরে কি বলতা। তারপরে এমনি আমি ঢুকার মতন করতেছি, গাড়িতে ঢুকে আমি ওকে একটু টাটা দিয়ে দিব। ও তো খুবই সেই জোরে কান্না চিল্লায় কান্না করে দেয়। ও সত্যিকারই ভাবছে কি ওকে আমি ছাইরে যাবো গা। তারপরে আমি ওকে নিয়ে নিলাম, তারপরে ওর মাসি ওকে টাটা দিয়ে দিতেছে, আমিও টাটা দিয়ে দিতেছি। একটু কান্নার অ্যাক্টিং করে নিতেছে, দেখতে পারতেছো মনটা তো ওর খুবই খারাপ হয়ে গেছে, তাও হাসতেছে, ও কান্না করে নেই। ও যদি কান্না করে আমি কান্না করবো নাকি বলে ও কান্না করতেছে না। তারপর বাবাও চলে আসছে, বাবাকেও টাটা দিয়ে দিলাম। দেখো দুইজন খুবই হাসতেছে এখন তো, দুইজন দুইজনই থাকবে এখন বাড়িতে। আর আমরা আমি আমি আসলে পরে না এক সপ্তাহ তো থাকি, এই জন্য ওদের মনটা খুবই খারাপ হয়। বাচ্চা নিয়ে থাকি না, বাচ্চা নিয়ে চলে গেলে মানে বাড়ি ঘর সব মানে একটু কেমন জানি হয়ে যায় গা, এই জন্য ওদের ভাল লাগে না মনটা। আর তারপরে আমরা বের হয়ে পড়লাম গাড়ির থেকে, একটু পরে বাড়ি পৌঁছাই যাব। আর বাবু তো দেখো ওর বাবার সাথে গাড়ি চালাচ্ছে। ওর বাবা যখনই গাড়ি চালায় তখনই ও ওইখানেই যাবে, ওর বাবার সাথেই গাড়ি চালাবে। আমার তো আর খুবই ভয় লাগে, বাচ্চা নিয়ে গাড়ি চালাইলে ভয়ই লাগে আমার তো খুবই। তাও ও কথা শুনবে না, ওইখানে ওর বাবার সাথেই থাকবে, তো কি করা যায় বলো, আর করার কিছুই নেই। আর আমি এইদিকে বাইরের দিকে তাকায় তাকায় যাচ্ছিলাম, খুবই ভালো লাগতেছিল, জঙ্গল দেখতেছিলাম, মধুবাগান জঙ্গলটা আমি একটু।
দেখে মজা নিয়ে নিতেছিলাম। আর দেখো বাবুর অবস্থাটা দেখো এখানে কেমন করে। তারপরে আমি ডাকছি বলে আমার দিকে তাকাইতেছে ও, খুবই বদমাইশ, কি করা যায় বলো। তারপরে এই যে দেখো ওভারব্রিজ হয়ে আমরা বাড়ি আসতেছিলাম আর বাবুকে একটু টাটা দিয়ে দিলাম। আর এত সুন্দর লাগতেছিল এখানে না, কি বলবো বলো। যদি একটু সময় থাকতো, টাইম থাকতো, তাইলে একটু মানে রিলস টিলস বানায় যাওয়া যায় তো বাড়িতে, কিন্তু সময় ছিল না, এই জন্য খালি একটু নাইমে একটু ভিডিও করে আর চলে গেলাম বাড়িতে। তারপর বাড়িতে আসার পরে অনেকগুলা কাজ ছিল আমার, ধরো জামা কাপড় ভাঁজ করা ছিল, ধুয়ে গেছিলাম, ওই জামা কাপড়গুলা ভাঁজ করা আর বিছনা চাদর মানে অন্য চাদরটা পাতা, এগুলা অনেকগুলা কাজ ছিল। আর জামা কাপড় তো জানোই তোমরা কেমন নোংরা হয়ে থাকে বাড়ি ঘরে না থাকলে, ছেলে মানুষ তো তো ওই করে রাখে না, গুছাই টুছাই রাখে না, কি করা যায়। আমাকে সব কিছু আইসে আমি গুছাই নিতেছি। আর কালকে তো আরও আমার বেশি থাকবে, জামা কাপড় ধুইতে লাগবে। তাহলে আজকের জন্য এইটুকুই। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আবার নতুন ব্লগ নিয়ে দেখা হবে।